হ্যালো বন্ধুরা, কম্পাস ধারাবাহিক সিরিয়ালে কম্পাসের সাথে যে অন্যায়টা করেছে মোনা, এর সঠিক বিচার কি পাবে কম্পাস বিহান চৌধুরীর কাছে? এমনটাই দেখতে আমাদের সাথেই থাকুন। কম্পাস কি সত্যিটা বলবে বিহান চৌধুরীকে? এমনটাই দেখতে আমাদের সাথেই থাকুন। কম্পাসের সাথে যে অন্যায়টা করা হয়েছিল, এই অন্যায়টা যখন বিহান চৌধুরী জানতে পারে, বিহান চৌধুরী ক্লাসে এসে বলে ভূমি মুখার্জি। কম্পাস তখন দাঁড়িয়ে বলে যে ইয়ে স্যার। বিহান চৌধুরী তখন বলে যে তোমার উপর আজকে যে অন্যায়টা করা হয়েছে, তোমার উপর কালি ঢেলে দেওয়া হয়েছে, গাড়ি দিয়ে তোমাকে ভয় দেখানো হয়েছে এবং কি তোমাকে ফেলে দেওয়া হয়েছে, এ নিয়ে তোমার যদি কারো উপর অভিযোগ থাকে তাহলে তুমি মন খুলে বলতে পারো, কারণ তোমার সাথে যে অন্যায়টা করা হয়েছে সেটা আসলে তোমার সাথে অন্যায় করা হয়নি, এটা আমাদের কলেজের একটা প্রেস্টিজের ব্যাপার আছে, আমাদের কলেজের মান সম্মানের ব্যাপারটা আছে। আজ তোমার সাথে অন্যায় হয়েছে, অন্যদিন আরেকজনের সাথে অন্যায় এভাবে করে যাবে, সে পার পেয়ে যাবে, সেটা তো কিছুতেই হতে দেওয়া যাবে না। এতে আমাদের কলেজের মান সম্মানের অনেক ঘাটতি হবে। এজন্যই আমি তোমাকে বলছি, তোমার যদি কারো উপর অভিযোগ থাকে তাহলে তুমি বলতে পারো, তাকে আমরা উপযুক্ত শাস্তি দেব এবং আইনের আওতায় নিয়ে আসব। আমাদের কলেজে একটা নিয়ম আছে, আমাদের কলেজ চলে একটা নিয়ম ও আইন কানুনের উপর, তাই বলছি তোমার যদি কোনো অভিযোগ থাকে তাহলে তুমি বলতে পারো। কম্পাস তখন কোনো কথা বলে না, কম্পাস খালি মোনার দিকে তাকাতে থাকে, মোনা এদিকে কম্পাসের দিকে তাকিয়ে থাকে। বিহান চৌধুরী বুঝে যায় যে কম্পাসের সাথে যেটা করেছে সেটা নিশ্চয় মোনা করেছে। কম্পাস কোনো কথা না বললে কম্পাসের বন্ধু জিৎ বলে যে স্যার আমি কিছু কথা বলতে চাই। কম্পাস তখন জিতকে বলে যে জিৎ, তুমি এ বিষয়ে কোনো কথা বলিও না, আমি সব সামলিয়ে নিচ্ছি। বিহান চৌধুরী তখন বলে যে ও যদি তোমার এই ব্যাপারে কিছু জানতে পারে তাহলে ওকে বলতে দাও, ওকে কেন তুমি বাধা দিচ্ছ? কম্পাস তখন বলে যে আমি বলছি ওকে কিছু বলতে হবে না। জিতকে তখন কম্পাস বলে যে তুমি বসে যাও, যা হওয়ার আমি সামলে নিচ্ছি, কোনো সমস্যা নেই। কম্পাস তখন বিহান চৌধুরীকে বলে যে আমি আসলে কি করে তাদেরকে চিনব, কারণ বাইকে যারা ছিল তারা তো হেলমেট পরা ছিল, তাদের মুখ তো আমি দেখতে পারিনি, তাই তো আমি তাদের চিনতে পারিনি। আর রাস্তার মাঝে যে আমার গায়ের উপর রং ঢেলে দিয়েছিল তাকে আমি কি করে চিনব, সে তো আমার সামনে ছিল না, আমাকে তো আর পরিচয় দেয়নি। মোনা তখন কম্পাসের কথা শুনে মোনা অবাক হয়ে বলে যে এই মেয়েটা কেন আমাকে বাঁচালো, কি এমন উদ্দেশ্য আছে কম্পাসের যার কারণে আজকেও আমাকে বাঁচিয়ে দিল। বিহান চৌধুরী কম্পাসের কথা শুনে বুঝতে পারে যে কম্পাস মিথ্যে কথা বলছে।
কম্পাসের কথা শুনে ক্লাস টিচার বলে যে বাহ বাহ, কি সুন্দর মেয়ে, কি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যেমন মেধা তেমন তার বুদ্ধি ও জ্ঞান রয়েছে যথেষ্ট পরিমাণ। এমনভাবে সুন্দর করে কেউ কথা বলতে পারে না কোনোদিন। নিজের উপর অন্যায় করেছে তারপরও নিজেকে নিজে মানিয়ে নিচ্ছে, কি সুন্দর মেয়ে, তোমাকে ধন্যবাদ কম্পাস। কম্পাসের কথায় মুগ্ধ হয়ে ক্লাসের সকলে যখন তাকে হাতে তুড়ি দিয়ে স্বাগতম জানাচ্ছিল, কিন্তু মোনার কিছু ফ্রেন্ডরা এবং কি মোনা কেউ তাকে করতালির মাধ্যমে স্বাগতম জানায় না। এ দেখে বিহান চৌধুরী অনেক চমকে যায়।